हे सुतक आ गया उनको सागरको नेता के घुसलाम माका सागर लानु म प्यावानु कामे खस रे अरे बोल का सागर ल निए गलो अर जो कोए गलो मात भरे गस बिचै তারপর তুই ছাগলের তো একটা খবর নিলি না ছাগলে আর কি খবর নেব ছাগলে আর কি মোবাইল আছে যে ফোন করে খবর নেব দেখছে কি কয় তুই ছাগলের খবর নেন না গুনা ছাগল কি মঞ্জুর একবার দিছ তুই তো মতো জান না ছাগলের খবর দে নে আর আমার অসুখ থাকলে আমি হেদিন গিয়ে কথাম তেলে গিয়ে তোরে বারবার কই ছাগল ধরে নিয়ে যে মঞ্জুর কেমন করে রাখতাছে খাইবার দিতেছ না নাই ও তুই ছাগল রে খাইবার দেব ও নিজে না খেয়ে থাকে হেজুনিতে কই ও তুই যে কিপটার কিপটা

বিচারটা মাতবরের বাড়ি ভুগাল দেব আর এক কাম করো টেয়া পয়সা তোমরা নগে করে নিয়ে যাও। কারণ অনেক আলোচনা চলছে তোমাকে কমে পাঁচ হাজার টাকা জরিমানা তোমরা কালকে সময় মতো উপস্থিত থাকো আমি যাই গে সেদিনকে তো মঞ্জুর লাগে চাপা করে ঠিক মতো মঞ্জুরের আগুটি দিলি এন যে হাসাই করে বিচার দিছে এন কি করবি হ্যাঁ

বু ডিড়ে ফাইনাল জুরি বনা দিমু তো কথা জুরি বনা দিয়ে হুঁ কিন্তু আরেকটা কথা সাগলে না থুমগুনে হে তুমি ওটা जिंदा करो के সাগলে না অঙ্গনানি ওতে থুমো তারপর সে বিসেরদম তাই ওই আরে বল এনি বেশি বাজার পা যাব শব্দ তো করে যাবনা কেউ জান কি আর বোনা তুই একটা লাইলে

তোমরা দিন সকালে হে আমার ডাক পড়তাছ মাতপুর সাহেব আমি ছাগলের না বুঝলো আমরা সময়ের মূল্য ঠিক বুঝি তাই নি জায়গা ভালো হইছে এম না আসবি তো এক কাম করো তোমরা ঘরে মানুষ টাইলে তার পাশে বিচার জামনি হ্যাঁ তারে ফোন করুন এম নাই হ্যাঁ সাহেব আচ্ছা সবে হে পাইছে কি

আচ্ছা ইসু বিচার কোন ডাগে করুম মাদুর সাহেব নিয়মত মঞ্জুর আছে ছাগল এনে হাজির করন লাগে মঞ্জুর যে কথা কই দাইছে তাহলে তো ওই বিচার ডাগে করন লাগে কি করি হ তাই করি রশিদুল তোমার ছাগলটা কোথায় নিয়া চাল মাদুর সাহেব আমার ছাগল তো জুয়ান টাটকা ছাগল হ ভাই দুই ডা আন্ডা পারছে হাই কি কও ছাগল গুন্দি আন্ডা পারে না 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 মাদুর সাহেব ছাগলে দুই ডা বিয়ান নিছাল মাদুর সাহেব ওর কথা বাদ দিনছে আমার ছাগল একবার চকচকে ছাগল হেদিন কয় বেবারি আর দশ হাজার টাকা দাম দিছে তাই নি আচ্ছা তাহলে তোমরা দেওয়া এটা কি করেন যায় হাসাই ইসব ভাই কি বেড়া করুন আচ্ছা যাই হোক আমরা তো ব্যাকে মিলে একটা সিদ্ধান্ত নিছি এই সিদ্ধান্তটা ইয়ারুল করে দিব ইয়ারুল কেন রাশিদুলের ছাগলের দাম দশ হাজার টাকা দূরে যেতু ছাগলে মঞ্জুরের খেত খেয়ে সাফা করছে সেই হিসেবে চাইলে যে রেট দেখে মঞ্জুরের পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে তাহলে মঞ্জুর টাকা পয়সা নিয়েছ কি হাত বসা বানছি তাহলে টেয়া টি আদায় দাও তো পাঁচ হাজারই আছে না হাত বসা পাঁচ আছে আছে রাশিদুল না হ

হ্যা বুদ্ধিটা কিন্তু কামে খাচ্ছে রে